মাইরা তো ফেলছি, এখন কি করবা, এমন একটি কথার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়। পুলিশ সদস্যদেরও তিনি ধমক দিয়ে বলেছিলেন, যে গুলি করবে না তাকে আমি গুলি করব।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ভ্যানে নিথর দেহের স্তূপ, আবার সেই ভ্যানে নির্মমভাবে তোলা হচ্ছে আরেকটি মরদেহ।
পুরো থানা রোডে কিন্তু লাশ ছড়িয়ে ছিটিয়ে ছিল। পুলিশ ভ্যান নিয়ে সব লাশ এক জায়গায় জড়ো করে এবং আম টোকানোর মতো পুলিশ গলি দিয়ে লাশ টুকিয়েছে। পরে লাশগুলো থানার সামনে এনে আগুন ধরিয়ে দেওয়া হয়। আর তারপরে যে মর্মান্তিক ঘটনা, সেটার বর্ণনা করা আরও কঠিন।
প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে, যে ভিডিওটি সারা বিশ্বে তুলপাড় সৃষ্টি করে দিয়েছে, নিয়ার দুনিয়া ভাইরাল। সেই ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে রীতিমতো অবাক হবেন। তাই সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।
এমন একটি কথার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়। কথাটি বলেছেন পল্লবী থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা অপূর্ব হাসান। ভিডিওতে দেখা যায় ওসি অপূর্ব কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন। সে সময় তার বাচনভঙ্গি ছিল উদ্ধত। মিরপুর বারো নম্বর সেকশন এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার সময় তিনি অন্য শিক্ষার্থীকে হত্যার বিষয়ে এ কথা বলেন। এমনকি পুলিশ সদস্যদেরও তিনি ধমক দিয়ে বলেছিলেন, যে গুলি করবে না তাকে আমি গুলি করব। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। সাবেক এই ভারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি করার অভিযোগ রয়েছে। এবার সেই ওসি অপূর্বের বিরুদ্ধে
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ভ্যানে নিথর দেহের স্তূপ, আবার সেই ভ্যানে নির্মমভাবে তোলা হচ্ছে আরেকটি মরদেহ। পরিস্থিতি পর্যবেক্ষণ করে বোঝা যায় মরদেহের স্তূপের আশেপাশে যারা আছে।
বলতে চাই, মানে এই আওয়ামী লীগ সরকারের যে বিভৎসতা, এই বিভৎসতা আপনার একটা থেকে আরেকটা ছাড়িয়ে যায়। আমরা যেভাবে দেখেছি যে এই দুই সপ্তাহ ধরে আওয়ামী লীগ যে নির্বিচারে মানুষ হত্যা করেছে, এগুলো ভিডিও এখন আসা শুরু করেছে এবং চরম বিভৎস, মানে এগুলো চোখে দেখা যায় না। আজকে দেখেন এই মানব জমিন প্রকাশ করেছে যে ভ্যানে লাশের স্তূপ করা ভিডিওটি আশুলিয়া থানার, আশুলিয়া থানার এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এই যে এগুলা এই আশুলিয়া থানার, এটা সরজমিনে প্রকাশ করেছে। তারা বলেছে যে কি মর্মান্তিক, কি হৃদয় বিদারক, গা ছোঁয়া, গা গা শিওরে ওঠা ভিডিও, গুলিবিদ্ধ মরদেহ গুনে গুনে প্যাডেল ভ্যানে তুলছেন পুলিশ, ভ্যানে তুলেই একটি পরিত্যক্ত ব্যানার দিয়ে লাশগুলোকে ঢেকে দেওয়া হচ্ছে। গুলিবিদ্ধ একজন তখনও কিন্তু জীবিত ছিল এবং এই গুলিবিদ্ধ একজন কিন্তু ঝাঁকুনি দিয়ে উঠেছে, নড়াচড়াও কিন্তু করছে। এবং এক মিনিট চোদ্দ সেকেন্ডের এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং মানুষ জানতে চাচ্ছে যে এই ভিডিওটা কোন জায়গার, তো ঘটনাটি কোথায়, কিভাবে ঘটেছে, কিন্তু কেউই কিন্তু সঠিক দিন তারিখ ঘটনাস্থল বলতে পারতেছিলেন না। কেউ কেউ অনু অনুমান নির্ভর তথ্য শেয়ার করতেছিলেন। তবে মানব জমিনের অনুসন্ধানে বেরিয়ে আসে প্রকৃত ঘটনা, কোথায় কিভাবে সেই ঘটনার আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করতেছে মানব জমিন। সরজমিন জানা গেছে যে পুলিশ ভ্যানে লাশের স্তূপ করে রাখা মর্মান্তিক ঘটনাটি আশুলিয়ার বাইপাইল এলাকার থানা রোডের গলিতে, থানার পাশেই ইসলাম পলিমার্স অ্যান্ড প্লাস্টিসাইজার্স লিমিটেডের অফিসার ফ্যামিলি কোয়ার্টারের দেওয়াল ঘেঁষে গুল্লিবিদ্ধ সাতজন শিক্ষার্থীর মরদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। পরে পুলিশ লাশগুলো একত্রিত করে ভ্যানের উপর স্তূপ করে রাখেন। আর তারপরে যে মর্মান্তিক ঘটনা, সেটার বর্ণনা করা আরও কঠিন।
পাঁচই আগস্টের কয়েকজন প্রত্যক্ষদর্শী মানবজমিনকে বলেন যে গত পাঁচই আগস্ট দুপুরে শেখ হাসিনা পদত্যাগ করার পর করে দেশ ছাড়ার পরপরই বাইপাইল এলাকায় বিজয় মিছিল বের হয় এবং মিছিল শেষে বিকালে জনতা আশুলিয়া থানা ঘেরাও করেন। এতে পুলিশ আতঙ্কিত হয়ে পড়ে এবং থানার আশেপাশে নিরাপত্তা দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা দৌড়ে থানা ভবনে ঢুকে পড়েন এবং ঢুকেই তারা থানার গেট বন্ধ করে দেন। তখন বিকাল চারটা বাজে। মাত্র পাঁচ মিনিটের মধ্যে আন্দোলনকারীরা চারদিক থেকে থানা ঘিরে ফেলেন এবং থানা ভবনে ইট পাটকেল ছুঁতে থাকেন। কেউ কেউ গেট ভাঙতে গিয়ে যান। অবস্থা বেগতিক দেখে আশুলিয়া থানা officer in charge A F M Saeed Ahmed police সদস্যদের অস্ত্র রেডি করতে বলেন, গুলি লোড করতে বলেন। এই কথা শুনে জনতা আরও চড়াও হন। আশেপাশে উত্তেজনা ছড়িয়ে পড়লে ওই সময় থানা ভবন থেকে বেরিয়ে এসে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পুলিশ সদস্য থানার গেটে অবস্থান নেন। তখন বিকাল চারটা বেজে চল্লিশ মিনিট। ওসি সায়েদ আহমেদ গেটে এসে জনতাকে নিবৃত করার চেষ্টা করেন। তখন আন্দোলনকারীরা পুলিশকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে থাকেন। এক পর্যায়ে ওসি পুলিশদেরকে অস্ত্র হাতে রেডি হতে বলেন। তখন জনগণের মধ্যেও ক্ষোভ ছড়িয়ে পড়ে। তখন ছাত্র জনতা পুলিশকে আত্মসমর্পণ করতে বলেন। তখন ওসি সায়েদ আহমেদ আন্দোলনকারীকে বলেন যে আমরা হেরেছি, আপনারা জিতেছেন, আমাদেরকে মাফ করে দেন, আপনারা সবাই বাড়ি চলে যান। তখন জনগণ দূরে সরে যায়। এক পর্যায়ে এসআই মালেক, ডিবির ওসি আরাফাত, এসআই মালেক, ডিবির ওসি আরাফাত, এসআই আফজালুল, এসআই জলিল তখন পিছন থেকে ছাত্র জনতাকে উদ্দেশ্য করে গুলি ছোড়েন এবং কয়েকজন গুলিবিদ্ধ হয়ে রাস্তায় পড়ে যান, বাকি লোকজন দৌড়ে পালিয়ে যান। থানার সামনের বিল্ডিং থেকে দেখা একজন পুরো ঘটনা সচক্ষে দেখেছেন এরকম একজন ব্যক্তি রনি আহমেদ, তিনি মানবজমিনকে বলেন যে বিকালে থানা ফটকের সামনে উত্তেজিত জনতার উপর পুলিশ গুলি ছুড়ে, এতে থানার সামনেই দশ বারো জন গুলিবিদ্ধ হয়ে পড়ে যান। কয়েক মিনিট ধরে এখানে গোলাগুলি চলে। পরে জীবিত কয়েকজনকে নিচু হয়ে এসে ছাত্ররা টেনে হিঁচড়ে নিয়ে যান। তারপর ছয় থেকে সাতজন ওখানে পড়েছিল। তখন রাস্তার আশেপাশের সব অলিগলি জনগণ ঘিরে ফেলে এবং এবং আপনার থানা থেকে পুলিশও তাদের উপর চড়া হয়। পুলিশেরা একযোগে গুলি করতে করতে বেরিয়ে আসেন এবং ভ্যানে লাশের স্তূপ করা জায়গাটি হচ্ছে পলিমার্স অ্যান্ড প্লাস্টিসাইজার্স লিমিটেডের অফিসার ফ্যামিলি কোয়ার্টার গেটে। ওই গেটের অপর পাশে সাদিয়া রাজশাহী কনফেকশনারি এবং মিষ্টান্ন ভান্ডারের মালিক ফাহিমা আক্তার বলেন যে ঘটনাটি আমার দোকানের সামনেই ঘটেছে। পাঁচই আগস্ট বিকাল সাড়ে চারটে হবে। সেই দিন গুলি খেয়ে থানার সামনে পড়ে থাকা মরদেহগুলো ভ্যানে তুলতেছিলেন পুলিশ। আমার চোখের সামনেই প্রথমে লাশগুলো তুলে ব্যানার দিয়ে ঢেকে থানার সামনে নিয়ে যাওয়া হয়, পরে এই আগুন জ্বালিয়ে দেওয়া হয়, পরে এই লাশগুলো আগুন জ্বালিয়ে দেওয়া হয় এবং সেই ঘটনা এখনও আমার চোখের সামনে ভাসছে। ওই দিন ঘটনাস্থলে থাকা রকি আহমেদ নামে একজন পোশাক শ্রমিক মানবজমিনকে বলেন যে পুলিশ প্রথমে গেটে এসে ইসলাম পলিমার্স কোয়ার্টার্সের সামনে পড়ে থাকা গুলিবিদ্ধ সাতজনকে একটি প্যাডেল ভ্যানে তোলেন, পরে তাদের থানার সামনে নিয়ে আসেন। পরে লাশগুলো থানার পার্কিংয়ে থাকা পুলিশের একটি পিকআপ ভ্যানে তুলে পুলিশের পিকআপ ভ্যানে তুলে ওই ভ্যান শুদ্ধে আগুন দিয়ে ধরিয়ে দেওয়া হয়। তারপরে বলা হয় যে এই আগুন পুলিশের ভ্যানে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সাতজনের লাশ পুড়িয়ে থানা থেকে সব পুলিশ বেরিয়ে থানা গলি দিয়ে হাঁটতে শুরু করেন আর গুলি ছুটতে থাকেন। আগুনে পুড়ে যাওয়া একজনের হাতে তখনও হাত করা ছিল। লাশের স্তূপ করে রাখা জায়গাটি হাত দিয়ে দেখিয়ে আসলাম হোসেন মানবজমিনকে বলেন যে ভালো করে দেখেন, ভিডিওতে যে পোস্টারটি দেখা যাচ্ছে সেটা কিন্তু এখনো দেওয়ালে অক্ষত আছে। কিছু বালুর বস্তা ছিল, সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। সেই দিন পুরো থানা রোডে কিন্তু লাশ ছড়িয়ে ছিটিয়ে ছিল। পুলিশ ভ্যান নিয়ে সব লাশ এক জায়গায় জড়ো করে এবং আম টোকানোর মতো পুলিশ গলি দিয়ে লাশ টুকিয়েছে। পরে লাশগুলো থানার সামনে এনে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনা দেখে নিয়ে আশেপাশের কোনো মানুষ ছিল না।
সবাই দেখেছে। এই এক ভয়াবহ ঘটনা মনে পড়লে এখনো গা শিউরে ওঠে। আশুলিয়া থানার সামনে পুড়িয়ে দেওয়া লাশের মধ্যে জামগড়া শাহিন স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী আশাবুরও ছিলেন। নিহত আশাবুরের ভাই রেজনুল মানুষজনকে বলেন যে আমার ভাই গুলিবিদ্ধ হয়ে থানার পাশেই রাস্তায় পড়েছিলেন, পরে পুলিশ তার নিথর দেহ রাস্তা থেকে তুলে নিয়ে পিকআপ ভ্যানে ঢুকিয়ে আগুন ধরিয়ে দেয়। ভাই আমার তখনও জীবিত ছিল নাকি মৃত সেটা জানার সুযোগ আমাদের হয়নি। কে জীবিত কে মৃত তাও পুলিশ দেখতে দেয়নি। আমার ভাই একটা নীল গেঞ্জি পরিত ছিল, তখন গেঞ্জি দেখে আমরা পুরা লাশ শনাক্ত করি। আফজাল হোসেন নামে একজন প্রত্যক্ষদর্শী বলেন যে পুলিশ থানা থেকে বের হওয়ার সময় কারো কারো হাতে দুটি অস্ত্র ছিল, অনেকে সিভিল ড্রেসে ছিলেন, অনেকের হাতে অনেক অচেনা অস্ত্র দেখেছি। অচেনা অস্ত্র মানে সিভিল ড্রেসে অচেনা অস্ত্রের ছাত্রলীগ ছিল। তারা গুলি করতে করতে বের হন, কখনো গুলি বন্ধ করেননি। মেইন রোডে এসে তারা একটি পিকআপ ভ্যানে আগুন দেন, ওই পিকআপ ভ্যানেও পাঁচ থেকে ছয়টা গুলি বিদ্ধ মরদেহ ছিল। যারা গুলিতে মারা গেছে তাদেরকে ওই ভ্যানে রাখা হয়েছিল, তারা নির্বিচারে গুলি চালাচ্ছিল, গুলি বন্ধ করেনি। অলিতে গলিতে রাস্তা বাসা বাড়িতে যেখানে তারা দেখেছে সেখানে গুলি করেছে। এই পুলিশেরা আশি থেকে নব্বই জন হবে। এই বাইপাল বাস স্ট্যান্ডের অটোরিকশা চালক মানুষজনকে বলেন যে পুলিশ থানা থেকে মেইন রোডে এসে ডান বাম দুই পাশে গুলি চালায়, রাস্তার দুই পাশে গুলি করতে করতে নবীনগরের দিকে আগাতে থাকে। তখন মানুষ জীবন বাঁচাতে যে যার যার মতো দৌড়ে পালিয়েছে। পুলিশ একটা মিনিটের জন্য গুলি বন্ধ করেনি। যতক্ষণ হেঁটেছে গুলি বন্ধ করেছে। ওই দিন রাস্তার পাশে পথচারী, বাসাবাড়ি, এমনকি শত শত মানুষ গুলিবিদ্ধ হয়। সেদিন ঘটনার প্রত্যক্ষদর্শী কয়েকজন মানুষজনকে বলেন যে পুলিশ থানা রোড থেকে গুলি করতে করতে হাসপাতাল পর্যন্ত যায়। তখনই গুলির শব্দ ছাড়া কিছু শোনা যায়নি। চারিদিকে মানুষের চিৎকার, বাঁচাও বাঁচাও, মনে হচ্ছে যুদ্ধ লেগেছে। তখন মানুষ বাসাবাড়ি ছেড়েও পালাতে শুরু করেন। আর তখন রাত নটার বেশি বাজে। পুলিশ সামনের দিকে যাচ্ছিলেন আর গুলি করতেছিলেন। এভাবে তারা পল্লী বিদ্যুৎ পর্যন্ত চলে যায়। এ সময় শত শত মানুষ গুলি খেয়ে রাস্তার উপর পড়ে থাকতে আমরা দেখেছি। সেই দিন নিহতের স্বজন ও হাসপাতাল সূত্রে জানা যায় যে পাঁচই আগস্ট সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের অন্তত একত্রিশ জন নিহত হন। পরদিন গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও পনেরো জন মারা যান। তার মানে ওই ঘটনায় নিহতের সংখ্যা ছিচল্লিশ। শুধু শুধু দরকার ছিল না, এই পুলিশগুলো ছিচল্লিশ জন মানুষকে গুলি করে মেরেছে, ছিচল্লিশ জন। এছাড়া গুলিবিদ্ধ হয়ে ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, আশুলিয়া নারী শিশু হাসপাতাল, এনাম মেডিকেল কলেজ হাসপাতাল এবং সাভারের বিভিন্ন ক্লিনিকে প্রায় দেড় হাজারেরও বেশি মানুষ চিকিৎসাধীন ছিলেন। তো এই হচ্ছে গিয়ে দর্শক ঘটনা, মানে পুরা বিভৎস, কি বলবো আর এগুলো বলার ভাষা নাই। এই আওয়ামী লীগ সরকারের এই শেষ পনেরো দিনে শেখ হাসিনার নির্দেশে চরম মানবাধিকার লঙ্ঘন করেছে, বিভৎসভাবে মানুষজনকে হত্যা করেছে। এখানে পুলিশ থানা ঘেরাও করেছে, ঘেরাও করার পর ওসি এসে বলছে আপনারা আপনারা দিচ্ছেন, আমরা হারছি, আপনারা চলে যান। তারপর সেখান থেকে জনগণ চলে যাওয়ার পরে পিছন থেকে গুলি করেছে এবং গুলি করার পরে যখন লাশগুলো পুরায়, অনেকে কিন্তু তখন মরে নেই, আহত অবস্থায় ছিল। এই আহত অবস্থায় তাদেরকে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এ কোন ধরনের অসভ্যতা আপনি বলেন তো? এ মানে মানে এইরকম এরকম নিদারুণ ঘটনা এর আগে আমরা কখনো শুনি নাই। এখন এখন ওই ওই ঘটনায় আপনার ডিবির যে সদস্য ছিল তার নাম হচ্ছে ডিবি আরাফাত, তিনি তিনি ডিবি উত্তরের, তিনি গা ঢাকা দিয়েছেন। এখানে দেখি আসলে কিছু লেখা আছে কিনা। সূত্র মানুষজনকে জানা যে পাঁচই আগস্ট সন্ধ্যায় আশুলিয়া থানার in charge officer in charge A S M Sayed, O C intelligence Mizanur Rahman Mizan, O C operation Nirmal Kumar Das, এদের নেতৃত্বে পুলিশ নব্বই থেকে একশো জন সদস্য অস্ত্র সহ থানা থেকে বের হয়ে আসেন এবং বাইপালে পুলিশের নির্বিচারের গুলির খবর পেয়ে সাভার সেনানিবাস থেকে সেনাবাহিনীর একটি টহল টিম বাইপালের উদ্দেশ্যে রওনা হয়। পল্লী বিদ্যুৎ পার হলে তারাও পুলিশের গুলির মুখে পড়েন। এতে দুই সেনা সদস্য গুলিবিদ্ধ হন। পরে সেনাবাহিনীর একটা টিম এসে পুলিশের সকল সদস্যকে চারিদিক থেকে ঘিরে ফেলে। পরে তাদেরকে আত্মসমর্পণের নির্দেশ দেন। পরে কয়েক মিনিটের মধ্যেই পুলিশ সদস্যদেরকে আটক করা হয়। তখন সবার হাতে থাকা অস্ত্র জব্দ করা হয়। এরপর শত শত মানুষ থানা ঘিরে ফেলেন। তো এই এই সময় জন উত্তেজিত জনগণকে সেনাবাহিনী নিবৃত্ত করার চেষ্টা করেন। এর ভিতরে আপনার সবাই গা ঢাকা দিয়েছে, এরা সবাই গা ঢাকা দিয়েছে এবং ডিবির যে আরাফাত, এই আরাফাতও গা ঢাকা দিয়েছে। দর্শক, এই হচ্ছে ঘটনা। কি নির্মম! আমি জানি না যে ইউনূস সরকার আসলে এদেরকে খুঁজে বের করতে পারবে কিনা বা বিচার করতে পারবে কিনা। এদেরকে প্রত্যেকটা লোককে প্রত্যেকটা লোককে খুঁজে খুঁজে এদের বিচার করতে হবে। এদের বিচার বাংলার মাটিতেই হবে। যারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সংবাদ পাওয়ার পরেও ছাত্রলীগ, যুবলীগ সহকারে এরা জনগণের প্রতি এত ক্ষোভ, এরা এত নিষ্ঠুরভাবে গুলি করেছে, কি নির্মম, কি হৃদয় বিদারক। আপনি দেখতেছেন কিছু পোলাপাইন গুলিবিদ্ধ হয়েছে, কিছু মরছে, কিছু মরেনি, আপনি এদের সবাইকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিলেন। আমরা দেখেছি যে যে একটা
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানাবেন। বর্তমান সম উপযোগীর ভিডিওটি আপনারা দেখতে পারলেন। আমরা সকল আপডেট ভিডিও সব সময় সর্বদাই সবার আগে এই চ্যানেলে পৌঁছে দিতে থাকি, অবশ্যই আপনাদের সে সাপোর্টের জন্য, কেননা আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই এগিয়ে পারবো না। এই জন্য সকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন এবং এই মুহূর্তে একটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমরা প্রতিনিয়ত সকল আপডেট আপনাদের মাঝে উপস্থাপনা করে দিব। বর্তমান সময়ে যে আপডেটগুলো চলছে, হাজারো হচ্ছেগুলোর মধ্যে চাটুকারিতা রয়েছে, আওয়ামী লীগের পন্থী যারা রয়েছে সে আওয়ামী লীগের গুণগান গাচ্ছে, যারা আওয়ামী লীগের বিপক্ষে আছে তারা সেই বিপক্ষে। আমরা কোনো রাজনীতি করি না, রাজনীতির পক্ষে বিপক্ষে করার বলার কোনো উদ্দেশ্য নয়। প্রত্যেকটি সঠিক বিষয় আপনাদের উপস্থাপনা করে আপনারা সেটা নিয়ে মন্তব্য করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।